কি মা? আরে কে মারছে? কে মেরেছে আম্মু? একটু হাসো তো। আল্লাহ আল্লাহ, মারবে তোমাকে, মারবে। আম্মু একটু হাসো তো, হাসি দাও। তোমাকে তো নাচতে বলি নাই, হাসতে বলছি। বানাচ্ছা পচা, বানাচ্ছা পচা। তুমি পচা, বানাচ্ছা পচা। তুমি পচা। কথা শোনো না কিছু না। কই পোকা? আল্লাহ, পোকা মারছে। আরে আমার বানামচাকে পোকা মেরেছে। কিভাবে মেরেছে আম্মু? বাবাকে একটা পাপ্পা দাও তো। আবার পাপাকে আরেকটা পাপ্পা দাও। এই যে বানামসা, কিভাবে পাপ্পা দিতে হয়? এই যে এদিক তাকাও, এই যে আম্মু কিভাবে পাপ্পা দেয়? আম্মু কিভাবে পাপ্পা দেয়? আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে বানামসা। আম্মু কিভাবে পাপ্পা দেয়? আবার দেখাও। আম্মু পাপাকে আরেকটা পাপ্পা দাও। আর দিব না? কি করলা? চুলগুলো কি করছে? বানামছা তোমাকে এখন কেমন লাগছে? কেমন লাগছে তোমাকে? পোকা? কোথায় পোকা?
দেখো তোমার মেয়ে কেমনে ছাদের উপর আইসা ওই যে জুতা এখানে রেখে তারপরে সে কিভাবে দেখতেছে গাড়ি ঘোড়া। বানাফছা, এই বানাফছা, তুমি ওইখানে কিভাবে উঠলা? হ্যাঁ, পড়ে যাবা মা, আসতে আসো। ইস, পাগল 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 পাগল, আমার পাগল নি।